কি গো, চায়ের সাথে কি খাবে?
বলো। চায়ের সঙ্গে সিঙ্গারা হলে ভালো হতো, বুঝলে।
সিঙ্গারা?
হুম।
ঠিক আছে।
কর্তামশাই কিন্তু একটু আবদার করেই আজকে বলেছে সিঙারা খাবে, তো আমিও ঝটপট লেগে পড়লাম। নিয়ে নিয়েছি দুটো আলু, ট্যাড়া হোক ব্যাঁকা হোক যে কোনো আলু হলেই চলবে, নতুন হোক পুরনো হোক। তো আলুগুলোকে আমি প্রথমেই ছাড়াচ্ছি না, ঠিক এইভাবে দুই ভাগ করে নেব। এবার প্রেশার কুকারে এটাকে একটু সিদ্ধ করতে বসিয়ে দেব। কর্তামশাইয়ের আবদার হলে কী হবে, মনে মনে আমারও কিন্তু বেশ সিঙারা খেতে ইচ্ছে করছিল, তাই আর দেরি না করে আমিও ঝটপট লেগে পড়লাম। আলু তো সিদ্ধ হয়ে গেছে, এবার আলুর খোলাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে তো দুটো আলু দিয়েছিলাম, মনে করেছিলাম যে ওটাই লাগবে, তবে আলুটা সিদ্ধ হওয়ার পর মনে হলো এতটা আলু আর লাগবে না, সেই জন্য একটা আলু রেখে দিয়েছি। আর একটা যে বড় সাইজের আলু ছিল সেটাকেই খোলা ছাড়িয়ে ভালো করে এইভাবে স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিলাম। এবার বানাবো পুরটা, সেই জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, গোটা জিরে। গোটা জিরেকে একটুখানি নেড়ে চেড়ে নেব। জিরেটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজও দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেব। যতক্ষণে আমি কাজটা করে নিচ্ছি ততক্ষণে তোমরা বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি। এবার দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা। আবারও সেই একই কাজ, ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো এখনই ব্যবহার করছি না। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো যে আলুটা আমি আগে থেকে মেখে রেখে দিয়েছিলাম সেটা। এটা আমি স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করলাম, তোমরা চাইলে গ্রেটারের সাহায্যে সিদ্ধ আলুটাকে গ্রেট করেও নিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিলি ফ্লেক্স। ঠিক এই কারণেই আমি আগে লঙ্কার গুঁড়োটা দিইনি। যদি তোমাদের কাছে চিলি ফ্লেক্স না থাকে তাহলে তোমরা অবশ্যই লঙ্কার গুঁড়ো বা লঙ্কা কুচিও দিতে পারো, ধনে পাতা কুচিও দিতে পারো। আমি এগুলো ব্যবহার করছি না আজকের এই রান্নাটাতে। পুরটা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হয়ে যাক। ততক্ষণে আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এবার সামান্য সামান্য জল দিয়ে ময়দার একটা ওই পাতলা মতো ঘোল বানিয়ে রেখে দেবো। দেখো ঠিক এই রকম, খুব পাতলাও নয় আবার খুব গাঢ়ও কিন্তু নয়। এবার একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। সিঙ্গারা তো বানাবো, কিন্তু চটজলদি আঠা মেখে বেলে সিঙ্গারা করতে অনেক সময় লেগে যায়, তাই আমি আজকে ঠিক পাঁপড় দিয়েই সিঙ্গারাটা বানাবো এবং সেটা হবে ভীষণ মুচমুচে। পাঁপড়টাকে এরমভাবে জলে ভিজিয়ে রাখবো, আর ভিজিয়ে কিন্তু বেশিক্ষণ রাখার একেবারেই দরকার নেই, তাহলে পাঁপড় কিন্তু একদম পাতলা হয়ে যাবে, ছিঁড়ে যেতে পারে। জল থেকে তুলে নিলাম, দু পিঠ ভালো করে ভিজিয়ে নিয়ে এবার একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে একটু চেপে চেপে মুছে নিতে হবে, যাতে জলটা কাপড়ের মধ্যে চলে যায়। তারপর এইরকম দু ফোল্ড করে নিলাম। দেখো ঠিক এতটাই সহজে আমাদের কিন্তু সেই সিঙ্গারার ভাঁজটা এসে গেছে। এবার নিয়ে নিয়েছি পুরটা, পুরটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এবার সাইজ মতো বসিয়ে দিলাম, মাঝখানে একটা ফোল্ড এইভাবে দিয়ে দিলাম। আর ময়দার যেটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটাকে ঠিক এই রকমভাবে মাঝখানটাতে দিয়ে দেব, যাতে একটা পাঁপড় আর একটা পাঁপড়ের সাথে আটকে যায় বা একটা লেয়ার আর একটা লেয়ারের সাথে আটকে যায়। ঠিক এইভাবে যেখানটা ফাঁকা মনে হবে একটু এরকম ময়দার ঘোলটা লাগাবে, দিয়ে এটাকে আটকে দেবে। দেখো ওপর দিকটা তো হয়ে গেছে, এবার নিচের দিকটাতেও ঠিক সেমভাবে একটু করে ময়দার ওই লেইটা লাগাবো, দিয়ে এইভাবে এঁটে দেবো। দেখো সুন্দর কিন্তু আমাদের সিঙ্গারার আকার এটা ধারণ করে নিয়েছে। তাহলে তোমরা দেখতেই পেলে আটা মেখে না বেলে তোমরা কিন্তু সহজেই বাড়িতে চট জলদি সিঙ্গারা বানিয়ে দিতে পারবে। যদি বাড়িতে হঠাৎ করে কেউ এসে যায় অতিথি টতিথি, তাহলে তো দেখতেই পেলে কত কম সহজে তোমরা সিঙ্গারার পুরও বানিয়ে ফেলতে পারবে এবং সিঙ্গারার খোলও বানিয়ে ফেলতে পারবে। এবার চলো তোমাদের দেখিয়ে দিই এটা আদৌ কতটা মুচমুচে হচ্ছে। সেই জন্য কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হলে এগুলোকে ছেড়ে দেব। আমি আগে থেকেই কয়েকটা গড়ে রেখে দিয়েছিলাম, তাই সরাসরি তেলের মধ্যে দিয়ে দিলাম। দুটো ভেজে নেব, তারপর অন্যান্যগুলো ভাজবো। ঠিক এইভাবে নিচের থেকে তেল ওপরে দিয়ে দিয়ে এটাকে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একটু সময় লাগবে, কারণ দুটো লেয়ার আছে, সেই দুটো লেয়ার মুচমুচে হওয়া পর্যন্ত একটুখানি সময় লাগবে। খুব বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু রান্নাটা করো না। প্রথমে তেলটা গরম করে নিয়ে তারপর তেলটা কমিয়ে দিয়ে বা মাঝারিতে রেখে এটাকে লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই মুচমুচে সিঙ্গারা কিন্তু একেবারে রেডি, আর ভীষণ কম সময়। আজকের এই মুচমুচে নাস্তা রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর যে রিকোয়েস্ট করেছিল সে কি বললো সেটাও শুনে নাও।
এই নাও।
হয়ে গেল এর মধ্যেই? বাহ, সত্যি তোমার জবাব নেই। হুম, হেবি হয়েছে। তুমি কি বানালে গো?
Thank you.